এক আল্লাহ জালসার পক্ষে, এক আল্লাহ হচ্ছে বাজারের পক্ষে, দুজনাই লড়াই শুরু হতো। আল্লাহ বলে না, আমি এক এবং অদ্বিতীয়, আমি আল্লাহ এক এবং একক, আমার কোনো অংশীদার নয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। ঠিক না বেটি? জোরে বলুন। এ বাবা, আল্লাহ বলে বান্দা আমার মজলিসে বসে যাও, আমার কাছে তুমি কান্না করবে, চোখের পানি টুকুন ফেলে দিবে, আমি আল্লাহ তোমার জীবনে জিন্দিগির গুনাহকে ক্ষমা করব। আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রহিম। আল্লাহ বললে তোমার মা তোমাকে যত না ভালোবাসে, আমি আল্লাহ তার থেকে তোমাকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসি। অথচ সে আল্লাহ, সে মুসলমান আল্লাহকে চিনে না, সে মুসলমান আল্লাহর হুকুম পালন করে না, সে মুসলমান আল্লাহর কোরআনকে পড়ে না, সে মুসলমান নামাজ পড়ে না, সে মুসলমান আল্লাহকে চিনে না। আছে না নাই? জোরে বলুন। আল্লাহ কোরআনে বললেন ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন বান্দারে, আমি তোমাদেরকে তৈরি করলাম, আমার ইবাদত করবা, আমার বান্দেগি করবা, আমার হুকুম মানবা, আমার আইন, আমার কানুন, আমার বিধানের ওপর চলবা, এই জন্যে আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম। এ কি হলো গো? এদিকে আসেন, এদিকে বসেন। এ আমার ভাইয়েরা ভালো করে শুনবেন। আল্লাহ কোরআনে বললেন আমি জিন এবং ইনসানকে দুনিয়ার জমিনে তৈরি করলাম, তারা আমার ইবাদত করবে, আমার বান্দেগি করবে, আমার হুকুম পালন করবে, এই জন্যে আমি আল্লাহ আমার বান্দাদের বানিয়েছি। কিন্তু মুসলমান নামাজ পড়ে? কথা বলেন না কেন? মুসলমান নামাজ পড়ে না। মুসলমানদের ভিতরে নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। মুসলমানদের ভিতরে আজকে নামাজই নাই। আজকে মুসলমানদের ভিতরে 98% মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%। 98% মুসলমান নামাজ পড়ে না, 2% মুসলমান নামাজ পড়ে। কিন্তু মুরব্বী হয়ে গেছে চাচা, দাদু দাড়ি পেকে গেছে, মুছ পেকে গেছে, চোখে নরম, 20 বছর ধরে চাচা নামাজ পড়ে, আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যে 20টা ভুল আছে না নাই? জোরে বলুন, আছে কি না? এরা নামাজ শিখেও না এবং শিখার জন্য তারা চেষ্টা করে না। এরা নামাজ শিখেও না, শিখার চেষ্টাও করে না। ইমাম সাহেব আছে মসজিদের, আপনাদের ইমাম সাহেব নাই? ইমামকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, আপনি তো ইমামতি করেন, আপনি আমাদেরকে নামাজটা ঠিক করে দেন, সূরাগালা ঠিক করে দেন, কোরআনটা পড়িয়ে শিখিয়ে দেন, আর তাকে তো দুরূদ শরীফটা আমাদেরকে শিখিয়ে দেন। এরা জীবনও কিন্তু বলে না। ইমামকে বলে গো? কেন বলে না? কারণ আছে। ইমামের কাছে যদি বসার ইমাম যদি ভুল ধরে ফেলে, তাহলে ইমামের কাছে মুড়ুলি আর মাতাব্বরি চলবে না, এর লেগে বসে না। আর আমাদের দেশের ইমামরা, আমাদের দেশের ইমাম সাহেবরা কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, চাচা আমি তো আপনাদের ইমাম, আপনারা নামাজ আমার পিছনে পড়েন, তো একটু আমার কাছে বসেন, কোরআনটা ঠিক করে দিই, সূরাগালা ঠিক করে দিই, আর তাকে এত দুরূদ শরীফটা শিখিয়ে দিই। ইমাম সাহেবরা কোনোদিন বলে না। বলে গো? এই কথা বলেন না কেন? বলে? বলে না। ইমাম বলছে তোদের ভাগ্য ভালো, আমি অজু করে নামাজ পড়াই, বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, বুঝবি ঠেলা। বিনা অজুতে। ইমামের বেতন কত? 5000। আপনাদের এই দিনাজপুরের মাটিতেই 12 বছর ধরে নামাজ পড়েছে, ওই বালুঘাট পার করে, পতিরাম পার করে 12 বছর ধরে নামাজ পড়াচ্ছে, 3000 টাকা বেতন। তাও বলছে মসজিদ কমিটি দেয় না, ওই মমতা খালা যেটা দেয় সেটা 3000। এরকম আছে না নাই? কথা বলেন। ওই ইমামের পিছনে নামাজ হবে? ওই ইমামের পিছনে নামাজ হবে না। ইমামের বেতন হলো 5000 টাকা। নামাজ পড়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। হে আল্লাহ, মাস তো শেষ, 5000 টাকা বেতন, আল্লাহ কি করব? ছেলের ওষুধ কিনবো না স্কুলের ফিজ দিব, বিবির শাড়ি কিনবো না ছায়া ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলছে কি নামাজ রে? আল্লাহ বলছে ইমামকে ফাটাবো, মুসল্লিকে পিটবো। মরে দেখ, মর, হুড়কি মেরে মাথা ভাঙবো আয় একবার। এরকম আছে না নাই? আজকে কাকে দোষ দিবেন? আজকে মোদিজি, যোগীজি, অমিত শাহ, তাদের দোষ দিলে হবে না। আজকে মুসলমানদের ভিতরে অমিতজি, যোগীজি বসে আছে, আছে না নাই? জোরে বলুন। এমনও মসজিদের মুসল্লি আছে, এমনও মুসলমানরা আছে যারা মসজিদের দরজা চিনে না, আছে না নাই? কথা বলেন, আপনাদের দিনাজপুরে নাই? উদয়পুরে নাই? আছে? এমনও মুসল্লি আছে। মসজিদের সেক্রেটারি কারা? মসজিদের সভাপতি কারা? মসজিদের ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চেনে না যারা। সপ্তাহে একদিন মুরলি করতে যায়, কোটার পয়সা গেলা ভরে নিয়ে সোজা বাড়ি চলে যায়, আছে না নাই? জোরে বলেন। সপ্তাহে একদিন মুরলি করতে যায়। আবার এমনও মসজিদের সেক্রেটারি আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। লটারি বুঝেন না আপনারা? লটারি আপনাদের দেশে কাটে নাকি? হ্যাঁ কাটে। হ্যাঁ, 10-30 টাকায় 1 কোটি টাকা, মনে হচ্ছে বাপের টাকা পেয়ে যাবে। এই লটারি কাটতে কাটতে একদিন ভিখারি হয়ে যাবে, এমনকি নিজের বউ পর্যন্ত বন্ধক দিতে হবে। কথা কন না। যারা লটারি কাটবে, সুদের ব্যবসা করবে, ঘুষের ব্যবসা করবে, আপনাদের দিকে সুদ ঘুষ লটারি এসব নাই বুঝি? হ্যাঁ আছে? আপনার একটু হুহা করে জোরে না বললে ভালো লাগে? হ্যাঁ, এ বাবজি, দিনাজপুরের মানুষ শোনেলেন, যারা সুদের ব্যবসা করবে, ঘুষের ব্যবসা করবে, সুদখোর। এমনও সুদখোর আছে 5,000 টাকা দিয়ে 10,000 টাকা নেয়। এমনও সুদখোর আছে চুপি চুপি সুদের ব্যবসা করে, সে নিজে ভিখারি হবে। সে যদি ভিখারি না হয় তার ছেলে পিলে লাতি পুতি ভিখারি হবে। আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা জালামনা। আর আল্লাহ বলছে যে আমি তোর চামড়াকে থোবো না সুদখোর, লটারি খোর। লটারি কেটে টাকা পেয়েছে 3 কোটি, 1 কোটি। ওই লটারি কাটার পরে জমি করেছে, বাড়ি করেছে, ওই টাকা দিয়ে হজে গেলছে। হজে যে যায় নামাজে দাঁড়িয়ে বলছে আল্লাহু আকবার। আল্লাহ বলছে লটারি করে একবার বইরে দেখ, তোর হুড়কে মেরে তোর মাঞ্জা ভাঙবো। আই হারামখোর। এরকম আছে না নাই? কথা কন না কেন? হুজুর শুনেলেন, আজকে আমরা ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিই, শুনেন, ইংলিশ মিডিয়ামে দেন, ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান। আর মাস্টার ডাক্তার বানিয়ে কি হবে? মাস্টার তার ছেলে পিলেকে মাস্টার বানাবে না, কি কথা বলছেন না? আর মাস্টারের চিন্তা করবে না, কেন 26,000 গত পরশু দিন বাদ হয়ে গেছে, ওসব চুরি করা পয়সা দিয়ে চাকরি লিয়েছিল।
ওই টাকা দিয়ে নিয়েছে, তাহলে বাদ হবে কেন? হ্যাঁ, যদি নিজে ভালো করে পড়াশোনা করে যদি পরীক্ষা দিই, বাপের বাপ ক্ষমতা থাকে জন্য চাকরি বন্ধ করবে না? ঘুষ দিয়ে চাকরি, কি বলছেন আপনারা বলেন? ঘুষ দিয়ে চাকরি। এই জন্যে হাল। যারা নতুন বিয়ে করেছিল, বাপ বিটির বাপ মনে করেছিল আমার জামাই চাকরিওয়ালা, সুন্দর বিটিকে আপনার দিয়ে দিয়েছে। আর যারা তাদের বিটির সাথে প্রেম করতো তারা বলছে ঠিক হয়েছে শালা, আমাকে তুই গরিব বলে বিয়ে দিলি না তোর বিটি, আর তুই চাকরি পালিয়ে দিয়ে দিলি, লে এবার মর, তুইও মরবি, তোর বিটিও মরবে, তোর জামাইও মরবে, ওদের খুশি। কি কথা বলছেন না কেন? হ্যাঁ, এ মুসলমান, আমি আপনাদেরকে বলি, মাস্টার বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ারিং বানান, আপনি সব করেন, ইংলিশম্যান বানান, কোনো বাধা নাই, কিন্তু আপনার ছেলে মেয়েকে কোরআন শিক্ষা করা হলো ফরজ। কি জোরে বলুন না কেন? কোরআন শিক্ষা করা কি ফরজ? ইসলামের খুঁটি যেমন পাঁচটা হলো ফরজ, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, তেমনি কোরআনটা শিক্ষা করা হলো ফরজ প্রতিটি মুসলমান নর নারীর জন্যে। কিন্তু সেই মুসলমান কোরআন পড়া জানে না। কি বলেন আপনারা বলুন? জানে? কাউকে যদি ফাতিহা সূরা বলতে বলি, এ বাবা ও 20টা ভুল করে, কথা কন না কেন? আজ কাকে দোষ দিবেন আপনি? আজকে গোটা ওয়ার্ল্ডের মাটিতে, গোটা বিশ্বের মাটিতে, গোটা পৃথিবীর মাটিতে আজকে কোরআন নিয়ে তোলপাড় চলছে, আপনারা জানেন। আজকে বেঈমানরা চাইছে কোরআনকে বন্ধ করে দিতে হবে, কোরআনকে রাখা যাবে না, কোরআন পড়তে বন্ধ হয়ে যাক, এটা তারা চাইছে, তারা স্লোগান দিচ্ছে। কিন্তু বলেন তো কোরআনের মালিক কে? চিল্লিয়ে বলুন কে? কোরআনের মালিক হলেন আল্লাহ। আল্লাহ বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআনের মালিক আমি আল্লাহ, আমি কোরআনের খিদমত করার মালিক আমি আল্লাহ। কোরআনকে কিভাবে কোথা দিয়ে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। আজ মুসলমান এ কোরআনের জন্য নবী মার খেলেন, খেলেন কিনা জোরে বলুন? সাহাবারা মার খেলেন, বিবিকে বের করে দিলেন, সন্তানকে এতিম করে দিলেন। আল্লাহ নবী তায়েফের ময়দানে রক্ত দিলেন, উহুদের প্রান্তে মার খেলেন, বদরের প্রান্তে মার খেলেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তায়েফের ময়দানে কালেমার দাওয়াত আর কোরআনের দাওয়াত দেওয়ার জন্যে কাফের বেঈমানেরা নবীর শরীর দিয়ে রক্ত ঝরিয়ে দিয়েছে। এত রক্ত ঝরেছিল, আল্লাহ নবীর শরীর দিয়ে রক্ত ঝরে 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 পায়ের জুতো পর্যন্ত লাল হয়ে গিয়েছিল।
এ মুসলমান, উদয়পুরের মানুষ, আপনারা বলুন, এই দেশের কোন মানুষটা আজকে কোরআনের জন্য রক্ত দিয়েছে? কোন মানুষটা কোরআনের জন্য বিবিকে ব্যয় করেছে? কোন মানুষটা কোরআনের জন্য ছেলেকে এতিম করেছে? একজনকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমার নবী, বিশ্ব নবীর ওপর অত্যাচার শুরু হয়ে গেল। কাফের বেঈমানেরা আবু জেহেলের দল বল মিলে আমার নবীর ওপর অকাট্য অত্যাচার শুরু করে দিল। আল্লাহ বলে, নবী গো, আপনি মক্কা জমিনে থাকবেন না, আপনি তাড়াতাড়ি করে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আল্লাহর হুকুমে তিনি যাবেন। বিশ্ব নবী, দয়ার নবী, গজল আছে না? এই বাবা, গজল আছে না নাই? জোরে বলুন। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনার শিকমেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে হাবিজ দুজুক নিবে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়।
এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালারা, বিশ্বনবী কোরআন পড়ার জন্য বলেছেন, প্রতিটি নর নারীকে জরুরি হিসাবে বলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে বললেন, নবী গো, আপনি তাদেরকে বলে দিন, তাদেরকে জানান, তারা যেন আল্লাহর কোরআনের মহব্বত করে, কোরআনকে ভালোবাসে এবং কোরআন জানে প্রতিটি মানুষ শিখে। এ কোরআন কার জন্যে আল্লাহ দিলেন? খালি মুসলমানদের জন্য নাকি? এই কথা বলেন না কেন? এ কোরআন কি খালি মুসলমানদের জন্যে? না, গোটা পৃথিবীর সমস্ত জাতির জন্য কোরআন হলো গাইড বুক। এ বাবা, যে কোরআনকে মানবে, কোরআনের আওতায় আসবে, কোরআনকে মহাব্বত করবে, কোরআনকে বুকে ধরে নিবে, আল্লাহ তার দুনিয়াতে স্বর্গ বানিয়ে দিবে, দুনিয়াটা শান্তি বানিয়ে দেবে এবং পরকালটাও তার জন্য শান্তি হয়ে যাবে। এবার কোরআন এমন একটা মর্যাদাশীল কিতাব, পৃথিবীর জমিনে বহুত কিতাব রয়েছে, কিন্তু এত মজা, এত মহাব্বত, এত ভালো কেতাব আর পৃথিবীর জমিনে হয়নি এবং কিয়ামত পর্যন্ত মারতে দাম তাক হবে না। কি বলছেন আপনারা বলুন না, কি বলছেন আপনারা বলুন? এ কোরআন এত মহাব্বত, আপনি দেখবেন যে কোনো কেতাব পড়বেন, যে কোনো বই পড়বেন, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক মাস, দু মাস, এক বছর, দু বছর পড়বেন, তারপরে ভালো লাগবে না। কিন্তু এ কোরআন 1450 1500 বছর আগে জন্ম, আল্লাহ কোরআন দিয়েছেন নবীর ওপরে। এ কোরআন মুসলমানরা পড়ে, কারীরা হাফেজারা পড়ে, কিন্তু এ কোরআনের মধু কিন্তু ফোরায় নাই এবং কিয়ামত পর্যন্ত ফোরাবে না। এ মুসলমান, এ দরদি, আপনারা শুনেলেন ইংল্যান্ডের মাটিতে একটা প্রতিযোগিতা হয়েছিল। ইংল্যান্ডের মাটি, ইংল্যান্ড আপনারা বোঝেন না? ইংল্যান্ডে একবার কোরআন একবার প্রতিযোগিতা হয়েছিল। প্রতিযোগিতা বোঝেন তো নাকি? প্রতিযোগিতা কাকে বলে? আপনারা মনে মনে রাগ করছেন নাকি? এ কোন মৌলবি লিয়ে এলি রে, এ তো শুধু আমাদেরকে জিজ্ঞাসা করছে ঘুরি ফিরি। হ্যাঁ, ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল। সে দেশের খ্রিস্টানদের একজন পাদ্রী, পাদ্রী বোঝেন না? যেমন মুসলমানদের Maulana, হিন্দু ভাইদের যেমন ব্রাহ্মণ, কি বলে ঠাকুর, আছে না নাই? কথা বলেন না কেন?
তো খ্রিস্টানদের পাদ্রী ছিল, তিনি হলেন জাজম্যান, তিনি হলেন প্রতিযোগিতার জাজম্যান, তিনি হলেন পরীক্ষা নিবে এবং হিসাব করে পরীক্ষায় কে পাস করবে তিনি জাজম্যান হিসাবে ছিলেন। বিশ্বের সমস্ত ধর্ম মানুষকে ডাকলেন, প্রতিটি ধর্মগ্রন্থ শোনার জন্য তিনি প্রতিযোগিতা করলেন। 10 মিনিট করে টাইম দেওয়া হলো। ক মিনিট করে জোরে বলুন? 10। শোনেলেন, প্রতিটি ধর্মের মানুষ কিন্তু গেলেন, তেনাদের প্রতিযোগিতায় শরিক হলেন। সবাইকে 10 মিনিট করে টাইম দিলেন। যিনি জাজমেন্ট ছিলেন খ্রিস্টানদের পাদ্রী, যিনি ছিলেন সভাপতি, তিনি সবাইকে বললেন আপনারা 10 মিনিট করে বলবেন। সমস্ত ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট করে শোনা হলো। 10 মিনিটের পরে লাল বোতামে টিপ দেয়, বন্ধ হয়ে যায়। এবার শেষমেশ মুসলমানদেরকে ডাকা হলো, মুসলমানেরা তোমাদেরকে 10 মিনিট টাইম দেওয়া হলো, তোমরা তোমাদের ধর্মগ্রন্থ কেতাব থেকে তোমরা শোনাবা। সেই সময় ডাকা হলো আপনার মিশরের সব থেকে বড় কারি, যে কারির নাম হলো কারি আব্দুল বাসির। জানেন না? জানেন না? কারি আব্দুল বাসিরকে কারি আব্দুল বাসিরকে ডাকা হলো। কারি আব্দুল বাসির আসলেন, এক দুই করতে করতে 2 মিনিট শেষ হয়ে গেল। মুসলমানদের মাথা খারাপ, বলে কি রে, 10 মিনিট করে টাইম, আর একটা 2 মিনিট খেয়ে নিল কি হবে? মুসলমানদের তো মান থাকবে না। আরো 2 মিনিট চলে গেল, 4 মিনিট থাকলো মাত্র 6 মিনিট। মুসলমানরা বলছে যা, আজ গোটা পৃথিবীর জমিনে মুসলমানরা লাঞ্ছিত হবে, মুসলমানদের আল্লাহর কোরআন লাঞ্ছিত হবে। আল্লাহু আকবার। 6 মিনিট নিয়ে টাইম নিয়ে শুরু করে দিল সূরা রহমান। সূরা রহমান শুরু করে দিলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। কোরআন শুরু করে দিলাম। যিনি জাজমেন্ট হিসাবে, বিচারক হিসাবে যিনি ছিলেন, তিনি 10 মিনিট কেন 15 মিনিট হয়ে গেল, 20 মিনিট হয়ে গেল, আধ ঘন্টা হয়ে গেল, 45 মিনিট হয়ে গেল। সমস্ত ধর্মগ্রন্থের মানুষেরা বললেন, ও জাজমান বিচারক সাহেব, আমাদেরকে 10 মিনিট করে টাইম দেওয়া হলো, আর মুসলমানদের 45 এক ঘন্টা হয়ে গেল, তারপরেও কেন লাল বোতামে টিপ পড়ে না? সঙ্গে সঙ্গে তাকে ধাক্কা দেওয়া হলো। বিচারক বললেন, ভাই, একটা কথা সত্য না বললেও হয় না। পৃথিবীতে যত ধর্মগ্রন্থ কেতাব আমি শুনলাম, 10 মিনিটের পরে 11 মিনিট আর ভালো লাগে না, কিন্তু এই কেতাব মুসলমানদের এই কেতাব, এই আল্লাহর এই কেতাব, এই কোরআনের এত মধু, এত মধু, আমি পড়া শুনতে শুনতে আমি জ্ঞান হারা হয়েছিলাম, এই জন্য আমার টাইমের দিকে কোনো লক্ষ্য ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের কত দাম! এই কোরআন নবীর ওপর অবতীর্ণ হলো, আল্লাহ নবীর ওপর অবতীর্ণ করেছে। এই কোরআনকে জমিনকে বলা হয়েছিল, জমিন গো কোরআন না, জমিন বলল, আল্লাহ আমি পারবো না, এত বড় কেতাবের ওজন আমি সহ্য করতে পারবো না। আসমানকে বলা হলো, আসমান এই কেতাবটা তুমি নাও। আসমান বলেছিল আমি পারবো না, আসমান বলেছিল আমি পারবো না। কেউ যখন নিতে চাইল না, আমার আল্লাহ আমার নবী বিশ্ব নবীর ওপর এ কোরআনকে অবতীর্ণ করে দিলেন। কোরআন বললেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বললেন, এই কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করতাম, পাহাড় পর্বতের অবতীর্ণ করে দিতাম, পাহাড় পর্বতগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এ কোরআনের এত মর্যাদা, এ কোরআনের এত দাম, এ কোরআনের এত ওয়েট, কিন্তু এ জাতি সে কোরআনকে নিল না, এ জাতি কোরআনকে চিনল না, এ জাতি কোরআনকে বুকে ঠিক করে রাখতে জানল না। এই জাতির কপাল পোড়া। কিসে পোড়া? জোরে বলুন, কপাল পোড়া। ভাইরা আমার, শুনেলেন ভালো করে, দুনিয়ার জমিনে এই যে রমজান মাস গেল, আপনাদের দিকে হয়নি রমজান গেছে? এই যে রমজান গেল, বলেন তো এই রোজাটা কার তরফ থেকে এসেছিল? এটা বলতে যদি আমাদের দেরি হয় তাহলে তো আমরা কপাল পোড়া। রোজা কার তরফ থেকে এসেছে?
আল্লাহর তরফ থেকে। আমরা জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি, আমরা জ্ঞানী মানুষ। আপনারা অনেকেই জানেন, কিন্তু ভয়ে বলছেন না, যদি বাই চান্স বলতে গিয়ে ভুল হয়ে যায় নাকি? হ্যাঁ, <laughs> ভয়ে বলছে না। এ বাবা, এ মুসলমান, শুনে নিন, ভালো করে শুনবেন। এই যে রমজান গেল, কারো ছিল রহমত, কারো ছিল জহমত। জোরে বলুন ঠিক কিনা? যারা রোজা করে না, দিনের বেলায় খেয়ে বেড়ায়, তাদের জন্য জহমত বলে রোজা যাবে কবে রে? কিন্তু দেখবেন নামাজ নাই, রোজা নাই, কিন্তু ঈদের ময়দানে সবার কাতার আগে ওরা।